আমাদের রাজবাড়িতে একটা পরিকল্পিত রাজবাড়ি, এখানে ড্রেনের যে ব্যবস্থা বা বাজারে বর্তমান যে বৃষ্টি নামে এখানে মাজা পানি, হাঁটু পানি, সাধারণ লোকজন বাজারে ঢুকতে পারে না। আমাদের নেতা রাজবাড়ির নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম তিন তিনবার পৌরসভার চেয়ারম্যান, সাবেক এমপি, উনি আসছেন। উনি রাজবাড়িটাকে পরিকল্পিত শহর তৈরি করেছিলেন। এখন উনি আবার আসছেন রাজবাড়িতে। রাজবাড়ির মানুষের যে বেহাল, মানুষের এই দুর্দশাকে দূর করার জন্য উনি সশরীরে বাজারে দেখার জন্য আসছেন, তাতে মানুষের বাজারে এই সমস্যা দূর হয়, এই জন্য উনি রাজবাড়ি বাজারে ভিজিট করার জন্য এসেছেন। আমাদের ব্যবসায়ীদের অনুরোধে আমরা চাই আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের শক্ত হাতে উনি যেন রাজবাড়ি পৌরসভাকে এবং এই যারা আছে এই পৌরসভাকে শক্ত হাতে ব্যবস্থা নিয়ে রাজবাড়ির বাজারে ব্যবসায়ী দুর্দশা যেন দূর করে। আমাদের আকুল আবেদন আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের কাছে যে আমাদের রাজবাড়ির যেন বৃষ্টি নামলে যে আমাদের যে পরিবেশ ঘটে, মানুষের দুর্দশা, বাজার ঘাট আমরা করতে পারি না, এই বিষয়ের জন্য আমাদেরকে এই বাজারের ব্যবস্থা সমাধান করে। সবাইকে ধন্যবাদ।
বাজার পরিদর্শন হলো রাজবাড়ী বাজারের ড্রেন এবং জলাবদ্ধতা এত প্রকট আকার ধারণ করছে। সামনে রেইনি সিজন, আমাদের জননেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব উনি এটা উপলব্ধি করে বাজার ব্যবসায়ীদের দুঃখ কষ্টের কথা উনি উপলব্ধি করে উনি নিজে সরজমিনে এসেছেন দেখার জন্য। কারণ ওনার এই শহরটা ওনার নিজের হাতে করা। উনি তিনবার জনপ্রতিনিধি ছিলেন। উনি কোথায় কোথায় উনি যা যা করেছেন এখনো এসে উনি তাই তাই দেখছেন। এই 17 বছর ইতিপূর্বে 17 বছর চলে গেছে, এই 17 বছরে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক নাই, যার খেসারত আমাদেরকে দিতে হচ্ছে। আমরা এখানে যারা সাধারণ ব্যবসায়ী, আমরা আমাদের নাই রাস্তা। উনি যে সময় যে রাস্তাগুলো করে গেছেন সেগুলো আছে, এবং যে ড্রেনের ব্যবস্থা উনি করে গেছেন সেই ড্রেনের সেই অবস্থায় আছে।
ড্রেনের আমাদের সারা রাজবাড়িতে ড্রেনের যে করুণ অবস্থা, পানি যাইতে পারে না, ড্রেনের থিকনেস কম এবং সাংঘাতিক খারাপ অবস্থা। বৃষ্টির আগে আঁটু পানি, মানুষ এইখানে বিপর্যয় রয়েছে, মানুষের ডেঙ্গু হচ্ছে, পুরো বাজার পানিতে ভরপুর হয়ে যায় বৃষ্টি আসার আগে। মানুষের এইটা লাঘব করার জন্য আমাদের নেতা, জননেতা জনাব আলী মাহমুদ খৈয়ম সাহেব রাজবাড়ী পৌরসভার এক্সেল সহ সমস্ত কর্মকর্তা নিয়ে এসেছেন আমাদের এই সমস্যা সমাধানের জন্য। ধন্যবাদ আপনাকে। আপনি এই যে ড্রেন দেখেন, এই যে ড্রেন, এই যে ড্রেন, এই যে দেখেন, এইটা দেখতে হবে আপনাকে।
সব দোকান
ড্রেনের মধ্যে দোকান, এগুলো দেখেন, দেখেন এই যে ড্রেনের অবস্থা, করুণ অবস্থা।
কাজে লাগানো, ড্রেন হচ্ছে,
আসেন, হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আসি, মাথা নিয়ে আসেন, এই যে এদিকে আসেন। হ্যাঁ, এই যে ড্রেনের, এই যে দেখেন, এই যে ড্রেনের অবস্থা, এই যে পানি যাবে কিভাবে, দেখেন এই যে ড্রেন।
রাস্তার নিচে ড্রেন হচ্ছে, বুঝছে?
মাথা পানি হয়ে যায়, ময়লা খেয়ে মাথা পানি হয়ে যায়।
এই 15 বছর পৌর প্রশাসকরাও সেইভাবে এখানে নজর দেয় নাই, আর এখানে আওয়ামী মানে ফ্যাসিস্টরা কাজ পাইছে, কাজই করে নাই। এখানে সম্পূর্ণ টাকা পয়সা লুটপাট হয়েছে, শিডিউল অনুপাতে কোনো কাজ হয় নাই, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। 10 মিনিট বৃষ্টি হলে এখানে হাঁটু পানি হয়ে যায়, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না। আজকে সাবেক সংসদ সদস্য আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের নেতৃত্বে আমরা বলেছি, আমরা বাজার পরিদর্শন উনি করবেন, একটা সুরাহা উনি দেবেন, আমরা আশা ব্যক্ত করি।
আমরা রাজবাড়ী বাজারের সুস্থ ব্যবস্থাপনা, পানি নিষ্কাশনের জন্য আলী নেওয়াজ খৈয়ম সাহেব আজকে বাজার পরিদর্শনে আসছেন। উনি এখানে দোকানদার ব্যবসায়ী করে কি সমস্যা আছে দেখবেন। আমরা আলী নেওয়াজ খৈয়মের নেতৃত্বে রাজবাড়ী বাজার সুন্দর করে সাজানোর জন্য আমরা দাবি করছি। আলী নেওয়াজ খৈয়মের নেতৃত্বে আমরা রাজবাড়ী শহরটাকে আবার নতুন করে সাজাবো। এখানে ড্রেন কালভার্ট কিছুই করে নাই, আওয়ামী লীগ সরকার চুরি করে খাওয়া ফেলাইছে সব। হাজার বছরের শ্রেষ্ঠ চোর হলো আওয়ামী লীগ সরকার। হাজার বছরের শ্রেষ্ঠ মিথ্যাবাদী এই আওয়ামী লীগ সরকার। হাজার বছরের শ্রেষ্ঠ খুনি এই আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের সাথে যারা ছিল আমরা সবার বিচার চাই। আর শেখ হাসিনা সহ প্রত্যেকটা আওয়ামী লীগের সাথে যারা ছিল প্রত্যেকের আমরা বিচার চাই। এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার করতে হবে। আর আমরা আলী নেওয়াজ খৈয়মের নেতৃত্বে ইনশাল্লাহ এই রাজবাড়ি আমরা সুন্দর করে আবার সাজাবো। আর আওয়ামী লীগ হলো হাজার বছরের শ্রেষ্ঠ চোর, আওয়ামী লীগ হলো চোর।
ওই যে বাজার ব্যবসায়ী, বাজারে বহুবিধ সমস্যা, ড্রেন কালভার্ট পানি জমে থাকে। আমাদের কাপড় বাজার দিয়ে নাপিত যে ড্রেন একদম ভরা, কোনো কাজ নেই, বৃষ্টি পড়লে আঁটু পানি।
এই ড্রেনের মাথা এখান দিয়ে বুক হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে, একদম ঢালাই করে দিয়েছে।
আমি তো দিছি তো
এই পানি আর বেরোনোর সুযোগ নাই, একদম বন্ধ করে দিয়েছে। হ্যাঁ,
পানি জমে থাকে, লোকজন আসতে পারে না, সবসময় কেদা টাদা হয়ে থাকে, নোংরা পরিবেশ, ডাস্টবিনে যে লোক নেয় না, ময়লা নেয় না।
রাজবাড়ী বাজারের বিগত 15-16 বছরের সমস্যা, এখানে বিগত 15-16 বছরের উন্নয়নের কোনো ছোঁয়া নেই।
আমরা বলে দেবো
সাবেক এমপি সাহেব যেটা উনি পৌর চেয়ারম্যান থাকাকালীন রাজবাড়ী পৌরসভায় যে উন্নয়নমূলক কাজ করেছিলেন, পানি নিষ্কাশনের যে কার্যক্রম করেছিলেন, সেই কার্যক্রমগুলো বিগত 15-16 বছর যাবৎ বন্ধ থাকার কারণে রাজবাড়ী বাজারে সামান্য বৃষ্টি হলে হাঁটু পানি হয়ে যায়।
30 বছর ধরে নেয় নাই, এখন আবার নতুন করে।
এই যে ড্রেন এখানে আসলো মামা, মামা এই যে বাজার।
এসব আপনারা স্লোগান দাও। তোমরা কও। এই খোন ভাই, এই খোন ভাই, একটু বলো। খোন ভাই, হ্যাঁ। এই যে এইখান দিয়ে পানিটা ড্রেন হয়ে।